যারা এই নির্বাচনকে বিতর্কিত করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে মন্তব্য করেছে নির্বাচন ব্যবস্থা সংস্থার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত নির্বাচন ব্যবস্থা বিষয়ক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। অতীতে যারাই নির্বাচনকে বিতর্কিত করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। তার জন্য সুপারিশ করবে এই সংস্কার কমিশন। তিনি আরও বলেন, ইভিএম যেহেতু মেশিন, সেখানে কারিগরি ত্রুটি থাকে, তাই নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ রাখতে ইভিএম মেশিন আর ব্যবহার করা হবে না।
যারাই অপরাধ করে, নির্বাচনী অপরাধ করেছে, নির্বাচনকে বিতর্কিত করেছে, নির্বাচনে কারচুপির আশ্রয় নিয়েছে কিংবা কারচুপিকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। কারণ অন্যায় করে যদি পার পেয়ে যায়, অন্যায় উৎসাহিত হয়।